নমস্কার বন্ধুরা, সমাধান সূত্র উইথ অভিজিতে আপনাদেরকে welcome. বন্ধুরা, আমি কন্টিনিউয়াস ভিডিও বানাচ্ছি ব্যাংকের ডেলিকার সমস্যা নিয়ে, যেগুলো আমরা নর্মালি ফেস করি। যেমন এটিএম কার্ড হারিয়ে গেল তো কি করব, আমার পাসবুক আপডেটটা কি ম্যান্ডেটরি নাকি পাসবুক আপডেট না করলেও চলবে, আমার পাসবুক হারিয়ে গেলে আমি কি করব, এবং এরকম সমস্ত রকমের টপিক নিয়ে আমি অলরেডি ভিডিও করেছি। সিগনেচার কীভাবে আপলোড করব, ফোন নম্বর কী করে চেঞ্জ করব, অ্যাড্রেস কী করে চেঞ্জ করব, সব ভিডিও আমার চ্যানেলে রয়েছে। আপনারা পারলে একবার স্ক্রল করে নিচের দিকে খুঁজবেন, আপনারা সমস্ত ভিডিওগুলো পেয়ে যাবেন। আজকে ঠিক এরকমই একটা টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে আপনার যদি ফিক্সড ডিপোজিট থেকে থাকে, সেটা 2000 টাকার হোক, 5000 টাকার হোক, 50,000 টাকার হোক বা 5 লাখ টাকার হোক, যদি আপনার ফিক্সড ডিপোজিট সার্টিফিকেটটা হারিয়ে যায় তাহলে আপনার কী করণীয়? দেখুন, এটা ভুল ধারণা যে আমার ফিক্সড ডিপোজিট সার্টিফিকেট হারিয়ে গিয়েছে তো আমি গিয়ে থানায় রিপোর্ট করব বা একটা এফআইআর করব, এটার দরকার পড়ে না। আজকাল ম্যাক্সিমাম ব্যাংক কিউআর কোড বালা একটা রিসিপ্ট জেনারেট করে দিচ্ছে। আপনি যখন ফিক্সড ডিপোজিট করবেন, নর্মাল একটা হোয়াইট পেপারে আপনার রিসিপ্টটা দিয়ে দেবে, যেটার মধ্যে একটা কিউআর কোড থাকবে। আপনি ওটা ছবি তুলে রেখে দিতে পারেন, বা যদি আপনার ব্যাংকে সেই পুরনো স্টাইলেরও যদি ফিক্সড ডিপোজিট রিসিপ্ট দেয়, সেটার একটা ছবি তুলে রেখে নিন। এটা তো মানে আজকাল ডিজিটাল যুগ, দেখুন সবার কাছে, আমাদের কাছে মোবাইল আছে, সুতরাং একটা ফটো তুলে আমি রেখে দিতেই পারি। এরপরে বাই চান্স আমার কাছে ফটোও নেই কিন্তু হারিয়ে গিয়েছে, তাহলে আমি কি করব? সিম্পল জিনিস, প্রথমে ব্যাংকে যান, ব্যাংকে গিয়ে একটা নর্মাল হাতে লেখা অ্যাপ্লিকেশন করুন। আমার সেভিংস অ্যাকাউন্ট নাম্বার এই, আমি সো অ্যান্ড সো ডেটে, মানে এক্স্যাক্ট ডেট তো নিশ্চয়ই আপনার মনে থাকবে না, আপনি মোটামুটি লিখবেন যে আমি এই মাসে একটা ফিক্সড ডিপোজিট করেছিলাম, এত টাকার করেছিলাম এবং তার ম্যাচুরিটি ডেট হচ্ছে, মোটামুটি একটা ডেট দিয়ে দেবেন যে আপনি এই মাসে আমার, মানে মনে করুন এখন 2025 চলছে, আপনি হয়তো জানুয়ারি মাসে করেছেন, আপনার হয়তো 2027-এ জানুয়ারি মাসে এক্সপায়ার করবে বা ফিক্সড ডিপোজিটটা ম্যাচিওর করবে। আপনি সেটা লিখে দিন যে 2027-এর জানুয়ারি মাসে আমার ম্যাচিওর করবে। এরকম একটা অ্যাপ্লিকেশন লিখে আপনি সেটা ব্যাংক ম্যানেজারের কাছে জমা করুন বা যে ব্যাংকে গিয়ে জমা করুন, বেসিক্যালি টু the manager বলে লিখবেন। এরপরে যখন ওই অ্যাপ্লিকেশনটা আপনি জমা করে দেবেন, তখন ব্যাংক আপনার ডিটেলসটা প্রথমে ভেরিফাই করবে তাদের সিস্টেমে, তাদের যে ডাটা, সেই ডাটার সঙ্গে এই আপনার যে কথাগুলো বললেন সেই কথাগুলো মেলাবে, আপনার সিগনেচারটা ভেরিফাই করবে। এরপরে আপনার কাছ থেকে হয়তো একটা ইন্ডেমনিটি বন্ডও সাইন করিয়ে নিতে পারে, কারণ হয়তো আজকে আপনার হারিয়ে গিয়েছে, হয়তো আপনি 6 মাস পরে গিয়ে আপনার ফিক্সড ডিপোজিটের সার্টিফিকেটটা পেলেন, তাহলে সেটা যাতে মিসইউজ না করতে পারেন সেই জন্য একটা ইন্ডেমনিটি বন্ড সাইন করে নিয়ে নেওয়া হবে আপনার থেকে। এরপরে সমস্ত কিছু যাচাই করার পরে আপনাকে একটু নতুন সার্টিফিকেট ইস্যু করে দেওয়া হবে এবং সেই সার্টিফিকেটটা আপনি যত্ন করে রেখে দেবেন। তো সিম্পল, ভেরি সিম্পল, যে হারিয়ে গেলে আমি এফআইআর করব না। আমি কিন্তু পাসবুক যে হারিয়ে গেলে যে ব্যাপারটা বলেছিলাম, সেখানে কিন্তু আমি বলেছিলাম যদি আপনার পাসবুক চুরি হয় তাহলে কিন্তু আপনি এফআইআর করতে পারেন। কিন্তু মনে করুন উই পোকায় খেয়ে গিয়েছে, জলে ভিজে গিয়েছে, তাহলে কিন্তু এফআইআর করার কোনো দরকার নেই। আপনি সেই যেইটুকুনি পার্ট আপনার পড়ে থাকবে সেটা নিয়ে গিয়ে অ্যাপ্লিকেশন করলে হয়তো কিছু চার্জ ব্যাংক নেবে, নিয়ে আপনাকে আপনার পাসবুকটা কিন্তু নতুন পাসবুক ইস্যু করে দেওয়া হবে। সুতরাং বন্ধুরা, প্লিজ আমার চ্যানেলটা একটু দেখবেন, অনেক কাজের জিনিস পেয়ে যাবেন।
হয়তো একটু বোরিং, টপিকগুলো একটু বোরিং, কিন্তু আমার মনে হয় যে এগুলো আমরা ফেস করি, ফেস করে গিয়ে ব্যাংকে গিয়ে বিভিন্ন রকমের প্রশ্ন করি, এটা কি করব, ওটা কি করব। তার থেকে আমি কিন্তু রেডিমেড সবাইকে এই জিনিসগুলো দিয়ে দিচ্ছি। সুতরাং আপনাদের এই জিনিসটা নিশ্চয়ই কাজে আসবে। যদি ভালো লাগে একটা লাইক করবেন। পরে অনেক কাজের ভিডিও আনছি আমি, সোশ্যাল ইস্যুস নিয়েও অনেক ভিডিও এনেছি, পারলে দেখবেন সময় পেলে। আর যদি ভালো লাগে একটা লাইক করবেন এবং নিজেদের বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন হোয়াটসঅ্যাপ গ্রুপে শেয়ার করুন, কারণ জিনিসগুলো কাজের। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কাজের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।